ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক আপডেট গুরুত্বপূর্ণ সংবাদ জানিয়ে দিব। মাশদাদে পৌঁছেছে রাইসির পরিবার, নিজ শহরেই দাফন করা হচ্ছে। এরপর জানিয়ে দিব নেতানিয়াহুকে বাড়ি পাঠিয়ে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে চান ইয়ার লাপিড। আরও জানিয়ে দিব গাজা যুদ্ধে ইসরায়েল কোনো কৌশলগত লক্ষ্য অর্জন করতে পারেনি, স্বীকারোক্তি ইসরায়েলি শীর্ষ কর্মকর্তার। এরপর রয়েছে তাইওয়ান ঘিরে চীনের সামরিক মহড়া নিয়ে যে ভয়ঙ্কর বার্তা দিল আমেরিকা। এবং সর্বশেষ জানিয়ে দিব হামলা আরো তীব্র করেছে রাশিয়া, থরকম্পন শুরু ইউক্রেনের।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
মাশদাদে পৌঁছেছে রাইসির পরিবার। রাইসিকে তার নিজ শহরে দাফন করা হচ্ছে। ইরানের মাশদাদ শহরে পৌঁছেছেন হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত দেশটির প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি পরিবারের সদস্যরা। এই শহরেই শেষ জানাজা পর চিরনিদ্রায় শায়িত হয়েছেন তিনি। স্থানীয় সময় দুপুর 2টায় মাশদাদে রাইসির জানাজা হয়েছে। আজ বিকালে রাইসিকে রাজাবি মাজারে সমাহিত করা হয়েছে। আজ সকালে দক্ষিণ খোরাসান প্রদেশে রাইসিকে শ্রদ্ধা জানিয়েছেন সাধারণ মানুষ। 19 মে হেলিকপ্টার দুর্ঘটনায় 8 সঙ্গী সহ প্রাণ হারিয়েছেন ইব্রাহিম রাইসি। গত মঙ্গলবার থেকে শুরু হয়েছে তাকে বিদায় দেওয়ার অনুষ্ঠান। মঙ্গলবার ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে নিহত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির জানাজা অনুষ্ঠিত হয়েছে। সেখানে হাজারো শোকার্ত মানুষ সামিল হয়েছেন। অতিরক্ষণশীল প্রেসিডেন্ট রাইসির বয়স 63, জন্ম ও বেড়ে ওঠা উত্তর পূর্বাঞ্চলীয় শহর মাশদাদে। আজ এই শহরের শিয়ামুলের মূল কবরস্থান ইমাম রেজার পবিত্র মাজারে তাকে দাফন করা হয়েছে। এদিকে ইরানের দ্বিতীয় বৃহত্তম এই শহরের রাস্তায়, বিশেষ করে ইমাম রেজা মাজারের চারপাশ জুড়ে রাইসির বড় বড় ছবি, কালো পতাকা এবং শিয়াদের নানা প্রতীক টানানো হয়েছে। তাবরিজ থেকে রাইসি ও তার সরকারের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানের লাশ ইরানের মধ্যাঞ্চলের ঐতিহাসিক কোম শহরে নেওয়া হয়েছে। সেখানেও তাদের জানাজা হয়েছে। পরে রাইসি ও আবদুল্লাহিয়ানের লাশ তেহরানে নিয়ে আসা হয়েছে। রাজধানী তেহরানে রাইসির জানাজায় শোকাহত হাজার হাজার মানুষ অংশ নিয়েছেন। নেতানিয়াহুকে বাড়ি পাঠিয়ে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে চান ইয়ার লাপিড। ইউরোপের তিন দেশ নরওয়ে, আয়ারল্যান্ড ও স্পেন আগামী 28 মে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার আনুষ্ঠানিকতা ঘোষণা দিয়েছে। এমন পরিস্থিতিতে শর্ত সাপেক্ষে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি আহ্বান জানিয়েছেন দেশটির বিরোধী দল ইয়াশ আতিদের প্রধান ও সাবেক প্রধানমন্ত্রী ইয়ার লাপিদ। লাপিদ মূলত সৌদি আরবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার অংশ হিসেবে এটি করতে নেতানিয়াহুকে পরামর্শ দিয়েছেন। খবর ডেইলি সাবার। ইসরায়েলি আর্মি রেডিওকে দেওয়া সাক্ষাৎকারে লাপিদ বলেন, নেতানিয়াহুর ঘোষণা দেওয়া উচিত তিনি ফিলিস্তিনের বিষয়ে আলোচনার শর্ত মেনেই সৌদির সঙ্গে আলোচনায় যেতে চান। তিনি বলেন, কিছু শর্ত ও নির্দিষ্ট নিশ্চয়তার অধীনে নেতানিয়াহুর ঘোষণা করা উচিত তিনি একটি ভবিষ্যৎ ফিলিস্তিনি রাষ্ট্র মেনে ইচ্ছুক যে রাষ্ট্র সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে যোগ দিবে। সাক্ষাৎকারে তিনি জাতীয় নিরাপত্তা মন্ত্রী বেন গভিরের সমালোচনা করে বলেন, নিরাপত্তা বিষয়ক মন্ত্রী নেতানিয়াহুকে ফিলিস্তিনি স্বীকৃতি দিতে দিবেন না, আমরা এক উন্মাদ সময়ে বসবাস করছি। এ সময় নেতানিয়াহু সরকারের প্রতি অনাস্থা প্রকাশ সাবেক এই গাজা যুদ্ধে ইসরায়েল কোনো কৌশলগত লক্ষ্য অর্জন করতে পারেনি, স্বীকারোক্তি ইসরায়েলি শীর্ষ কর্মকর্তার। দখলদার ইসরায়েলের কথিত জাতীয় নিরাপত্তা পরিষদের প্রধান জাসি হাবিনগে স্বীকার করেছেন যে প্রায় ৮ মাস ধরে ফিলিস্তিনি অবরুদ্ধ গাজা উপত্যকার ওপর বর্বর আগ্রাসন চালানো সত্ত্বেও ইহুদিবাদী বাহিনী কোনো কৌশলগত লক্ষ্য অর্জন করতে পারেনি। তিনি বলেন, এই ব্যর্থতার কথা ইসরায়েল সরকার বুঝতেও পারছে না। ইসরায়েলি গণমাধ্যমের বরাত দিয়ে লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেল এই খবর দিয়েছে। হাবিনবে বলেন, গাজার প্রতিরোধ আন্দোলন হামাসকে নির্মূল এবং বন্দি বিনিময় চুক্তি সহ কোনো কৌশলগত লক্ষ্যই আমরা অর্জন করতে পারিনি। এখন ইসরায়েলের সামরিক বাহিনী বলছে, গাজা থেকে হামাসকে নির্মূল করতে অনেক সময় লাগবে, এক বছর নয়, কয়েক বছর। ইসরায়েলের কর্মকর্তা বলেন, গাজার ওপর লাগাতার বোমা বর্ষণ এবং ত্রাণ বহরে বাধা সৃষ্টি করে পুরো বিশ্বকে ইসরায়েল বিরোধী করে তুলেছে নেতানিয়াহুর সরকার। হানিকবে বলেন, গাজা যুদ্ধ নিয়ে নেতিবাচক মন্তব্য করা প্রথম ইসরায়েলি কর্মকর্তা নন, বরং এর আগে অনেকেই এই ধরনের মন্তব্য করেছেন। গত শনিবার ইসরায়েলের গুপ্তচর সংস্থা মোসাদের ওপর উপপরিচালক বেন বারাক গাজা যুদ্ধকে ব্যর্থ বলে অভিহিত করেছেন। তিনি বলেছেন, ইসরায়েল গাজা যুদ্ধে চূড়ান্তভাবে হেরে যাচ্ছে। তাইওয়ান ঘিরে চীনের সামরিক মহড়া নিয়ে যা বলল আমেরিকা। তাইওয়ানের চারপাশে সামরিক মহড়া শুরু করেছে চীন। বিচ্ছিন্নতাবাদী কাজের প্রতিক্রিয়ায় শাস্তিমূলক আজ 2 দিনের এই মহড়া শুরু করেছে এশিয়ার পরাশক্তি দেশটি। তাইওয়ান প্রণালী ও চীনের উপকূলের ঠিক পাশে তাইওয়ান নিয়ন্ত্রিত বেশ কিছু দ্বীপ ঘিরে এই মহড়া চালানো হচ্ছে। চীনের এই ধরনের উদ্বেগ খুবই উদ্বেগজনক বলে এক প্রতিক্রিয়ায় জানিয়েছে যুক্তরাষ্ট্র। তাইওয়ানের নতুন প্রেসিডেন্ট লাই চিংতে দায়িত্ব নেয়ার ঠিক 3 দিন পর এই মহড়া শুরু করল চীন। লাই চিংতেকে বিচ্ছিন্নতাবাদী বলে মনে করে বেইজিং। সোমবার উদ্বোধনী বক্তব্যে লাই চিংতে চীনকে হুমকি দেওয়া বন্ধ করার আহ্বান জানান। তার বক্তব্যের নিন্দা জানিয়েছে চীন। একই সাথে তার বক্তব্যকে অসম্মানজনক বলেও মন্তব্য করেছে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। চীনা কমিউনিস্ট পার্টি দাবি করেছে, তাইওয়ান তাদেরই অঞ্চল এবং প্রয়োজনে শক্তি প্রয়োগ করে হলেও দ্বীপ দেশটিকে তাদের শাসনে নেওয়া হবে। চীনের পিপলস লিবারেশন আর্মি PLA ঘোষণা দিয়েছে, তাইওয়ানের যুদ্ধ মোকাবেলায় সক্ষমতা পরীক্ষা করে দেখার জন্য সামরিক বিমান এবং নৌবাহিনীর জাহাজ তাইওয়ানের চারপাশেই মহড়া দিচ্ছে। এদিকে চীনের সামরিক মহড়ার ঘোষণা দেওয়ার পরপরই তাইওয়ান খুব দ্রুত প্রতিক্রিয়া জানিয়ে বলেছে, তারা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় সমুদ্র, আকাশ ও স্থলপথে বাহিনী মোতায়েন করেছে। তাইওয়ানের জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় এই ধরনের অযৌক্তিক উস্কানিমূলক কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানিয়ে বলেছে, এসব কার্যকলাপ কেবলমাত্র আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতাকেই অস্থিতিশীল করে তুলবে। এদিকে মার্কিন ইন্ডো প্যাসিফিক কমান্ডারের উপকমান্ডার সেলকঙ্কা ক্যানবেরায় সাংবাদিক উপস্থিত জনতার উদ্দেশ্যে বলেন, সত্যি বলতে এমন কিছু হবে তা আমরা প্রত্যাশা করেছিলাম। তিনি আর বলেন, তবে আমরা চীনের কাছ থেকে এমন ব্যবহার প্রত্যাশা করেছি, কিন্তু এর অর্থ এটা নয় যে আমরা এত নিন্দা জানাবো না এবং আমাদেরকে প্রকাশ্যেই চীনের এই উদ্বেগের প্রতি নিন্দা জানাতে হবে। হামলা আরও তীব্র করেছে রাশিয়া, পুলিশের সহায়তায় পালাচ্ছে মানুষ। ভ্লাদিস্লাভ ইয়েভর গাড়িতে অসংখ্য গুলি লাগার চিহ্ন আছে। কিছুদিন আগের ঘটনা, ইয়েভরভ ও তার সহকর্মী ইয়ারমুচেকের গাড়ির উপর রাশিয়ার স্নাইপাররা গুলি চালাতে থাকে। দুজনে ইউক্রেনের পুলিশ কর্মী। তারা হতভম্ব এবং ভবশঙ্ক শহরে একজন বয়স্ক নারীকে আনতে যাচ্ছিলেন। ইয়েভারভ বলেছিলেন, আমেরিকায় তৈরি একটি সাজোয়া গাড়ি এসে তাদের বাঁচায়, তবে ওই নারীকে আর নিয়ে আসতে পারেননি তারা। গত 2 সপ্তাহ ধরে এই দুই পুলিশ কর্মী খার্কিভের উত্তরের জায়গাগুলো থেকে মানুষকে সরিয়ে আনার কাজে ব্যস্ত। গত 10 মে থেকে রাশিয়া ইউক্রেনের সীমানায় নতুন করে আক্রমণ শুরু করেছে বলে ইউক্রেন সরকার জানিয়েছে। কয়েকটি গ্রামও তারা দখল করে নিয়েছে। তারপর থেকে দুই পুলিশ কর্মীর ব্যস্ততা অনেক বেড়েছে। ইয়ারব বলেছিলেন, এখন লড়াই চলছে বলে ওই জায়গাগুলোতে বসবাস করা বিপজ্জনক। রাশিয়া সমানে আবাসিক এলাকায় গোলা ফেলছে, ক্ষেপণাস্ত্র হামলাও চলছে। ইউক্রেনে নতুন অভিযান চালাচ্ছে রাশিয়া। আমরা ইয়ারচুকের গাড়ির পেছনে পেছনে যেতে শুরু করলাম। তিনি আমাদের জানিয়ে দিলেন, শহরে পৌঁছাবার আগে গাড়ি যতটা জোরে সম্ভব চালাতে হবে, কারণ রাশিয়ার সেনা ওখানে গাইডেড অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল নিয়ে আক্রমণ করছে। ভলোদিমির ভবশাঙ্কের দক্ষিণ দিকে থাকেন। আমরা অলিগলি দিয়ে তার বাড়ির দিকে যেতে শুরু করলাম। রাস্তার ধারে একাধিক বাড়ি বোমা বিধ্বস্ত হয়ে পড়ে আছে। ভলোদিমিরের বাড়িতে পৌঁছাবার পর হঠাৎ পুলিশ আমাদের শুয়ে পড়তে বলল, কারণ বোমা বিস্ফোরণের শব্দ এসেছে। ভলোদিমিরের কোনো তাড়া ছিল না। তিনি শর্টস ও টি শার্ট পরে ওয়ার্ডরোব থেকে জামা কাপড় বার করতে থাকলেন। পুলিশ তাকে বলল, দ্রুত করুন। তিনি বললেন, 1 মিনিটে তৈরি হয়ে আসছে। বাড়ির সব বন্ধ জানালা ঝনঝন করে উঠল, কারণ পাশের একটি বাড়িতে গোলা এসে পড়েছে। ইয়ারফরভ ব্যাগ নিয়ে বাড়িতে রাখলেন। বাড়ির চত্বরে একটা কুকুর ছিল। ইয়ারফরভ চেইন জোগাড় করে কুকুরের গলায় লাগিয়ে বললেন, তুমি আমাদের সঙ্গে চলো। ভলোদিমির চারপাশটা দেখে নিচ্ছিলেন। দ্রুত আমরা খার্কিভ শহরের দিকে যেতে শুরু করলাম। আমরা যখন অর্ধেক রাস্তায় পৌঁছেছি তখন ভ্লাদিমিরের মেয়ে মারিয়ানার সঙ্গে দেখা হলো। সে নিজেও পুলিশ সদস্য। বাবাকে আলিঙ্গন করে বললেন, এত দেরি করলেন কেন? একগাদা ব্যাগ দেখে মাথা নাড়তে লাগলেন। ভলোদিমির বলেছিলেন, আমার খুব খারাপ লাগছে, আমার 66 বছর বয়স, আমি আর কোনোদিন আমার জায়গায় ফিরতে পারবো না। মেয়ে বললেন, বাড়ি ছেড়ে যাওয়া খুবই কষ্টের।